হ্যালো এভরিওয়ান, আজকে আমি আসলে ঘুরতে যাব। আমি আর আমার বন্ধু মিলে গোপালগঞ্জের হচ্ছে মধুমতি নদীতে ঘুরতে যাব। তো আমাদের হচ্ছে এই যে ইউনিভার্সিটি, এই ভার্সিটির কাছেই, খুব বেশি দূরে না, এখান থেকে 5 মিনিট হাঁটলেই হচ্ছে নদীর কাছাকাছি যাব। তো আমি আর আমার বন্ধু সেখানে ঘুরতে যাব বিকালবেলা। তো এই ভিডিওটি পার্ট পার্ট করে দিব। আসলে ওখানে আমাদের মধ্যে অনেক আলাপ আলোচনা হবে, সেগুলোও দিব আপনাদেরকে। তো আসলে সে অলরেডি রেডি হয়েছে, আমিও এখন রেডি হয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে নদীর তীরে। সেইখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাবো। এবং মানে নদীটি আসলে অনেক সুন্দর একটি নদী। তো ওই নদীর পাশে আমরা একসময় থাকতাম, ওইখানে আমরা মেসে থাকতাম। তো ওই পরিবেশটা সবসময় উপভোগ করতাম আর কি, যখন নদীর পাশে ছিলাম। এখন তো আসলে হয় না, তো যার কারণে খুব মিস করি ওই পরিবেশটা, একবার প্রকৃতির কাছাকাছি থাকা বা প্রকৃতির মধ্যে মিশে থাকা যে বিষয়টা, সেটা আসলে এখন হয় না আসলে। তাই অনেকদিন পর আজকে আমরা নদীর পাশে যাব। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকো।
তো এই যে আমরা নদীর তীরে চলে আসছি, আর এখানে আসলে এই পিচ্চিদের বাবা এখানে মাছ মারতেছিল।
কিরে, মাছ পাইছো? মাছ পাইছো? হ্যাঁ, পাও নাই? কতগুলা?
পিচ্চিগুলো আসলে আমার সাথে ফাজলামি করে বলতেছিল যে তারা এক বস্তা মাছ পাইছে। তো যাই হোক, এখানে এই যে নদীটি দেখতে পারতেছেন, অসাধারণ পরিবেশ এখানকার। আর এই যে বড় বিল্ডিংটি, এটা আসলে পানি সাপ্লাই দেওয়ার। গোপালগঞ্জে আসলে মানে পানি পাওয়া যায় না, ভালো পানি নেই। আর এখানে অনেক ডিপ টিউবওয়েল খুললেও আপনি ভালো পানি পাবেন না, যার কারণে এই পানি সাপ্লাইয়ের এই অফিসটি করা হয়েছে এই জায়গায়।
আর একটা কোশ্চেন, বর্তমানে এই যে ইউনিভার্সিটির যে কালচার, এই কালচারটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
জি বলেন। হুম। আচ্ছা, বিশ্ববিদ্যালয় কালচার, ইউনিভার্সিটি কালচার। আচ্ছা, আমার অ্যাট ফার্স্ট আমি আগে বিশ্ববিদ্যালয় কি এটা একটু ডিফাইন করি। বিশ্ববিদ্যালয় মূলত একটা বোর্ড প্লেস, যেখানে আমরা কি করি, নানান বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ আসে, আমরা একে অপরের সঙ্গে পরিচিত হই। কিন্তু এখানে আসলে আমরা বাস্তবিক পক্ষে বুঝতে পারি। আমরা কিন্তু যখন কলেজ লেভেলে ছিলাম, স্টুডেন্ট লেভেলে ছিলাম, আসলে আমরা তখন কি মানুষের যে আইডিওলজি, মানুষের সাইকোলজি, এগুলো কিন্তু আগে বোঝার ট্রাই করতাম না, শুধু জাস্ট একটু বসে থাকতাম, গল্প টল্প করতাম। কিন্তু বিশ্ববিদ্যালয়ে এসে আসলে আমরা মানুষকে বুঝতে শিখতেছি, সমাজকে বুঝতে শিখতেছি, আসলে আদৌ কী চাচ্ছে আমাদের কাছ থেকে, বা কী বা আমরা কে, আমরা আমাদের দায়িত্ব কী, কর্তব্যবোধ কী, এসব আমরা শিখতে পারতেছি। কিন্তু ভাই আমি যেটা বলবো, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের কালচার, বিশ্ববিদ্যালয় মানেই হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ে মেধাবীরা আসে। মেধাবীরা কী করবে? যে মেধাবীরা দেশের সম্পদ, দেশকে তারা উন্নয়নের সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে, তাই না? উচ্চতর ডিগ্রি অর্জন করবে তারা। কিন্তু বর্তমান সময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকে, বিশ্ববিদ্যালয়ের কালচারকে কলুষিত করার জন্য পশ্চিমা কান্ট্রি তাদের সংস্কৃতি আমাদের সমাজের মধ্যে, বিশেষভাবে আমি বলবো ইউনিভার্সিটিগুলোতে তাদের সংস্কৃতি এমন সূক্ষ্মভাবে হিডেন পলিটিক্সভাবে আমাদের ভিতরে ঢুকাই দিতেছে, আমরা বুঝতে পারতেছি না। এজন্য আমাদের ভিতরে কি হচ্ছে, নগ্নতা বেড়ে যাচ্ছে। আমাদের ভিতরে ব্যয়াপনা, নগ্নতা, জটিলতা, নানান ধরনের বিষয় আমাদের ভিতরে খেলাধুলা করতেছে। আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ের একটা কালচার, যেখানে আমরা পড়াশোনা করতে আসছি, সেখানে আমরা কি করতেছি, নগ্নতা হয়ে ঘুরে বেড়াচ্ছি। এটা কি বিশ্ববিদ্যালয়ের কালচার? বিশ্ববিদ্যালয়ের কালচার তো এটা না। বিশ্ববিদ্যালয় মানে আপনি দেশের, আপনি আপনার এলাকার, আপনি আবার সমাজের একজন, আপনি ভালো স্টুডেন্ট, আপনি সেখানে পড়াশোনা করতে আসছেন, আপনার দ্বারা দেশ কিছু চায়, সমাজ কিছু চায়, কিন্তু সেখানে এসে আপনি কি করতেছেন, নানান ধরনের আকাম কুকাম এসব করে বেড়াচ্ছেন। এটা তো বিশ্ববিদ্যালয় না ভাই। বিশ্ববিদ্যালয়ের কালচারগুলোকে আমরাই তো নষ্ট করতে ফেলতেছি। এগুলো তো বাইরের দেশের সংস্কৃতি। এখন তার ভিতরে একটা কথা আছে ভাই, এখন মূলত আমি যেটা আইডিওলজি এবং সাইকোলজি বোঝার চেষ্টা করলাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের, যে মূলত আমি সবাইকে বলবো না, most of the people, most of the university student, তারা মনে করে কি যে আমি বিশ্ববিদ্যালয়ে ঢুকছি, আমি না কি না কি হয়ে গেছি। তারা নিজেকে এতটাই বড় মনে করতেছে। এই বড় মনে করার কারণে তাদের যে শিখর, তাদের যে ধর্ম, এইসব থেকে কি হচ্ছে, তারা আস্তে আস্তে ডাইভার্ট হয়ে যাচ্ছে, অন্যদিকে ঝুঁকতেছে। কিন্তু তারা যে অন্যদিকে ঝুঁকতেছে, তারা মনে করতেছে না এই যে আমি একটু স্ট্যান্ডার্ড হয়ে গেছি, এক্সট্রা ফর্মালিটি আমি মানুষকে শো আপ করতেছি। এসব শো আপ করার জন্য তারা কি হচ্ছে, তাদের ধর্ম থেকে বিচ্যুত হয়ে তারা নানান ধরনের খারাপ কাজকর্ম করে বেড়াচ্ছে। কিন্তু যে হিডেন পলিটিক্সটা বুঝতে পারবে যে এসব হচ্ছে পশ্চিমাদের কালচার, পশ্চিমারা মূলত আমাদের সংস্কৃতিকে আস্তে আস্তে কি করার জন্য, নগ্নতার দিকে নিয়ে যাওয়ার জন্য তাদের এটা একটা পলিটিক্স। কিন্তু আমরা মূলত ম্যাক্সিমাম স্টুডেন্টই বুঝি না। এ দেখেন আপনি অ্যাজ এ মুসলিম হিসেবে আমি একটা এক্সাম্পল দিতে পারি ভাই, যে প্রত্যেকটা ধর্মেরই তো কিছু কিছু পার্সপেক্টিভ আছে, তাই না, আইডিওলজি আছে।
অবশ্যই।
অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের কি, যে আমাদেরকে পর্দা করতে হবে, হ্যাঁ, একটা নারী এবং পুরুষের মধ্যে কিছু ডিস্টেন্স মেনটেন করতে হবে। কিন্তু আমরা হচ্ছে কি, বিশ্ববিদ্যালয়ে পড়ে হচ্ছে কি ইন্ডিভিজুয়ালিস্টিক কেন্দ্রিক হচ্ছি, যে আমি আমার ব্যক্তি স্বাধীনতা চর্চা করতে হবে আমাকে, ঠিক আছে। এখন আপনি আপনার ব্যক্তি স্বাধীনতা চর্চা করতে গিয়ে আপনি কি করতেছেন, আপনার ধর্মকে আপনি হারিয়ে ফেলতেছেন। যখন আপনার পাশের কোনো এক ধর্মভীরু বন্ধু আপনাকে বলতেছে, বান্ধবী এইভাবে কেন আছো তুমি, তুমি তো একজন মুসলিম, তখন কি বলতেছে, তুমি কেন আমাকে কাউন্টার করতেছো?
এটা আমার স্বাধীনতা।
এটা আমার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু এটা তো ইন্টারফেয়ার না ভাইয়া, তোমাকে এটা বুঝতে হবে। তুমি যদি এটা মনে করো যে ইন্টারফেয়ার, তাহলে you are wrong, you are totally wrong. তোমার বোঝার ভুল আছে। দেখেন, আপনি দেখেন, এই যে তারা নদীর কিনারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে নৌকার করে, তাদের মধ্যে কিন্তু একটা প্রশান্তি প্রশান্তি ভাব আছে, তাই না? তারা যদি বিশ্ববিদ্যালয়ে থাকতো এরকম একটু প্যাচের মধ্যে থাকতো, ঠিক আছে? আপনি একটু ফোকাস করেন, ক্যামেরা ওইদিকে নিয়ে যান। তারা কিন্তু একটা পরিবেশের মানে নদীর মধ্যে যে হাঁটলে মানুষের যে মাইন্ড টাইন্ড পরিষ্কার হয়, এসব বোঝা যায়। আর একটা আমি বলবো ভাই, বিশ্ববিদ্যালয় থেকে মূলত যারা আছে ম্যাক্সিমামই কিন্তু কনজারভেটিভ ফ্যামিলি। তারা কিন্তু ওইভাবে হ্যাঁ বাইরে স্টুডেন্টদের সঙ্গে আড্ডা দেয় না, ফ্রিলি বের হয় না। কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসার পর তারা ওই দেখেন নৌকার মধ্যে করে কি করতেছে, ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই তারা মনে করতেছে যা, তারা যে মনে করতেছে না আমি একটা ছেলে এবং বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছি, এটা তো আমি একটা ব্রড প্লেসে আছি, আমার তো মাইন্ড সেট আপকে বড় করতে হবে। হ্যাঁ, আমি যদি টি শার্ট পরতে না পারি, একটা বন্ধুর সঙ্গে যদি 12টার দিকে আড্ডায় দিতে না পারি, তাহলে আমি কিসে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়তেছি? কিন্তু তারা তো আদৌ বুঝতেছে না। এ বোনরা, এ ভাইয়ারা, তোমরা তো বুঝতেছো না, তোমাদেরকে যে পশ্চিমারা রন্ধ্রে রন্ধ্রে তোমার ভিতরে পলিটিক্স ঢুকাই দিতেছে, তোমরা কি এটা বুঝতেছো? বুঝতেছো না ভাইয়া। তোমরা তোমরা মনে করতেছো যে আমরা অনেক বড় কিছু করে ফেলতেছি, কিন্তু তোমরা কোনো কিছুই বড় করতেছো না। তোমরা ভুল, টোটালি ভুল। তোমাদেরকে বুঝতে হবে।
আচ্ছা, তারা কিভাবে এই পলিটিক্সটা ঢুকাই দিচ্ছে, কালচারাল যে পলিটিক্সটা,
আচ্ছা, কালচারাল পলিটিক্সটা তারা নানানভাবে ঢুকে দিতেছে। আমরা তো আমাদের একটা কোর্সে আছে, আমি as a English literature student হিসেবে, মিডিয়া স্টাডিজে, ঠিক আছে, যে তারা মূলত পশ্চিমারা কি করতেছে, অ্যাট ফার্স্ট আমাদের সাইকোলজি বোঝার চেষ্টা করতেছে, আমরা কি দ্বারা ইনফ্লুয়েন্স হব, ঠিক আছে।
মিডিয়া স্টাডিজ,
এখন তারা আমরা দেখতেছি আমরা মূলত পশ্চিমাদের সংস্কৃতি মূলত আমরা ফলো করি। আমরা টিভির কালচার, টিভির স্ক্রিনে বলেন, ঠিক আছে, মিডিয়ায় যেসব কার্যক্রম হয়, বলিউডাইজেশন, বলিউডের নায়িকারা কী করতেছে, এরকম তাদের সৌন্দর্যকে কী করতেছে, হ্যাঁ, প্রকাশিত করতেছে, এবং আমার যে কোনো প্রোডাক্ট দ্বারা তাদের দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছি। প্রোডাক্টের মধ্যে নানান জাঁকজমক কী করা হচ্ছে, নারীকে ওভাবে ওপেন শো আপ করা হচ্ছে। এখন আমরা একটা প্রোডাক্ট কিনতে গিয়ে যখন দেখতেছি যে নারীদেরকে এত সুন্দর করে শো আপ করা হচ্ছে, আমরা কিন্তু ওই দিকে কিন্তু কী হচ্ছি, আকৃষ্ট হচ্ছি। এভাবেই আমরা পশ্চিমাদের আকৃষ্ট হচ্ছি। হ্যাঁ,
তাদের কালচারটাকে এইভাবে ফলো করতেছে নাকি, যে তারা যে পারফিউমটা ইউজ করতেছে এটা অনেক ভালো, ওইটাই কিনতে হবে।
তাদের কালচারটাকে আমরা অনেক ভালো, এটা অন্ধভাবে আমরা মূলত ফলো করতেছি তাদের কালচারটাকে মূলত, এসবই।
আচ্ছা আচ্ছা।
তাহলে এক্ষেত্রে পশ্চিমাদের কালচারকে মানে বড় করে দেখা হচ্ছে, মেনলি তো এটাই দাঁড়াচ্ছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। মেনলি এটাই তারা বোঝাচ্ছে যে আমাদের কালচার বড়, তাদের কালচারটাকে একটু বেশি শো অফ করাচ্ছে।
হুম
হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা কালচারটা দিন।
হুম হুম।
আমি একটা কথা বলি ভাই, সব সময় তোমার শিকড়কে তোমাকে আঁকড়ে ধরতে হবে। তুমি যেই শিকড় থেকে বড় হয়েছো, তোমার পরিবারকে তোমাকে ভুলে যাওয়া যাবে না। আমি যেই শিকড় থেকে বড় হয়েছি, যতই পশ্চিমারা আমাকে এসব ঢুকে দোক, আমাকে বুঝতে হবে আমি কোন শিকড়ের, আমি কোথা থেকে বড় হয়েছি, কোন সমাজ থেকে বড় হয়েছি। দেন তোমাকে সেটার সঙ্গে সেটাকে ম্যাচ আপ করে তোমাকে চলতে হবে। তুমি জানতে পারো, তুমি সব বিষয়ে অনেক কিছুই জানতে পারো, কিন্তু তুমি সেটাকে কি করতে পারো না, নার্সিং করতে পারো না। কিন্তু আমরা করছি কি, আমরা তারা তারা আমাদের সামনে যেটাকে মুখরোচকভাবে আমাদের সামনে ফোকাস শো আপ করতেছে, আমরা সেটাই কি করতেছি, সেটাই গ্রহণ করতেছি অন্ধভাবে। এইসবই।
রাইট।